আসসালামু আলাইকুম। ওমানে অব্যাহত অভিযান, তিন প্রবাসী গ্রেপ্তার, এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। ওমানের বারাকা এলাকায় অবৈধভাবে আতশবাজি মজুদ রাখার দায়ে তিন প্রবাসীকে গ্রেপ্তার করেছে স্থানীয় প্রশাসন। ওমানের কাস্টমসের অভিযানে ১৫০০-এরও বেশি আতশবাজির বাক্স জব্দ করা হয়েছে। ওমানের কাস্টমসের কমপ্লায়েন্স অ্যান্ড রিস্ক অ্যাসেসমেন্ট বিভাগ সম্প্রতি বারাকার এক প্রবাসী শ্রমিকদের স্থাপনায় অভিযান পরিচালনা করে। সেখানে বিপুল পরিমাণে আতশবাজি মজুদ পাওয়া যায়, যার সংখ্যা ১৫০০টিরও বেশি। অভিযানে তিনজন সন্দেহভাজন প্রবাসীকে আটক করা হয়েছে। রমজানের শুরুর পর থেকে ওমান প্রশাসন নিরাপত্তা ও মান নিয়ন্ত্রণে কঠোর অবস্থান নিয়েছে। বিশেষ করে বিপণী বিতান, রেস্টুরেন্ট এবং প্রবাসীদের পরিচালিত বিক্রয় কেন্দ্রগুলোতে নিয়মিত অভিযান চালানো হচ্ছে। খাদ্যে ভেজাল, অনিয়ম পেলেই সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে জরিমানা এবং সিলগালা করা হচ্ছে। নিষিদ্ধ পণ্য ও নিম্নমানের সামগ্রী বিক্রয় প্রতিরোধে পুলিশ ও প্রশাসনের বিভিন্ন ইউনিট একযোগে কাজ করছে। সম্প্রতি এক অভিযানে আল দাখিলিয়ার খাদ্য নিরাপত্তা ও লাইসেন্স বিভাগ সামাইলে মাত্র একদিনে ১০০০ কেজিরও বেশি অনিরাপদ ও ভেজাল খাদ্য জব্দ করেছে। এরই পরিপ্রেক্ষিতে রেস্টুরেন্ট ও ব্যবসা প্রতিষ্ঠান মালিকদের কঠোর স্বাস্থ্যবিধি মেনে চলার নির্দেশনা দেওয়া হয়েছে।